আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো রান্না করতে চলে আসলাম। এই যে আজকে কি কি রান্না করব তো বলি। আজকে রান্না করব এই যে কচুর লতি। এই লতি রান্না করব আজকে শুটকি মাছ দিয়ে। এই যে দেখুন, এইগুলি চেলা শুটকি, একদম ঝকঝকা চকচকা চেলা শুটকি মাছ দিয়ে আজকে কচুর লতি রান্না করব। এটা খাইতে অনেক ভালো লাগে। আর হইল রান্না করব এই যে পাট শাক। পাট শাক রান্না করব মুসুরির ডাল দিয়ে, এই যে বোম্বাই মরিচ দিয়ে। মরিচ এখন বড় বড় হয়ে বাড়তি হয়ে গেছে, দুইটা দিলে মনে হয় অনেক ঝাল হয়ে যাব। তো পাট শাক মুসুরির ডাল দিয়ে একটু ঝোল করে বোম্বাই মরিচ দিয়ে রান্না করব। আর শুটকি তো রান্না করব, আব্বা আবার শুটকি মাছ খায় না, এই জন্যে এই যে চারটা ডিম নিছি, পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো বন্ধুরা, এই যে কচুর লতি যে শুটকি মাছ দিয়ে রান্না করব, এটা বিথির বাবার খুব পছন্দের, এই মারও পছন্দের, আমাদেরও। তাহলে আব্বা শুটকি মাছটা খায় না। তো এক বন্ধু কমেন্ট দিছে যে আপনার তো তিন ছেলে মেয়ে, তা বড় তো মেয়ে, মেয়ের নাম উল্লেখ করেই বলা উচিত না, কথাটা ঠিক আছে, তাহাদের বাবা কেন বলি? আসলে কি যে প্রথম প্রথম ভিডিওগুলিতে তো আমার মেয়ে সামনে আসে না, এখনও আসে না, তারপরও এখন পরিচয় হয়েছে, একটু পরিচয় করাই দিছি। তো তখন আমার ছেলেরা সামনে আসছে, তো আমার বড় ছেলের নাম আহাদ। একদিন মানে ভিডিওতে বলছি যে আহাদের বাবা, ওর থেকেই আর কি কথাটা বলা হয় ভিডিওতে, মানে একদিন বলে ফেলছি দেখে আহাদের বাবা বলি। তো কথা ঠিক যে এমনি কিন্তু বিথির বাবাই বলি, তো এখন থেকে বিথির বাবাই বলবো, কারণ যেহেতু এটা কমেন্ট আসছে, আবার আমারও মনে হয়েছে যে এটা তো বলতেছি ভুল, কারণ আমি এমনি বলি বিথির বাবা, ভিডিওতে বলি আহাদের বাবা, এখন থেকে বিথির বাবাই বলবো যেহেতু কমেন্ট আসছে। আর একটা কথা, আরেকজন এক আরেক বন্ধু আর কি কমেন্ট দিছে যে আমার শাশুড়ি মাকে শাশুড়িকে তরকারি বেড়ে দেন কেন?
এই যে মাই বলু, মানে এমনিতে ভিডিওর বাইরে যে খাওয়া দাওয়া করি, আমি রান্না বাড়া করি, সব কাজ করি, কিন্তু বাইরে খাওয়াই মা, কারণ আমার ওটা ভালো লাগে। আমি প্রথম থেকেই এই মানে সব কাজ করব, কিন্তু অন্য একজন যদি বাইরে দেয় আমারে, আমার ভালো লাগে খাইতে। কিন্তু ভিডিওতে মার আবার বা হাতে দেখেনি তো, হয়তো আমি বাইরে দিই, নাহলে বিথির বাবা বাইরে দেয়, মা বা হাতে দিয়ে তরকারি বাড়তে পারে না, এই জন্যে আমি বাইরে দিই। এমনিতে কোনো কিছু না, কিন্তু হয়তো অনেকে একটু প্রশ্ন করতে পারে কেন বাইরে দেই, মা বাড়তে পারে না। তো কথাটা ক্লিয়ার করে দিলাম। তো ঠিক আছে, এটাই নিয়ম। আমিও বলছি, যদি আমার একটু ভুল ত্রুটি মনে হয় বলবেন, আবার ঠিক মনে হলেও বলবেন। আমার ভালো লাগে, যেহেতু কাজকে আমি ভালোবাসি, ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো আপনারা যে আমার পাশে আছেন এটা ভাইবে আমরা অনেক খুশি, আমাদের পরিবারের লোক অনেক খুশি যে আমাদের পাশে আমাদের বন্ধুরা আছে। তো আমাদের পাশে থাকেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, রান্না বাড়া করি। চুলার জালটা ধরে নিলাম। এখন আমি কড়াই বসাই দেই শুটকি মাছ ভাজার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, শুটকি মাছ দিয়ে দিলাম। শুটকি মাছের সাইজগুলি বড় তো, এই জন্যে দুই পিস করে দিছি, যে মশলাটা ভালো মতো মিশবে। আর এই শুটকি মাছগুলি একদম মানে সুন্দর, মানে চকচকা, এগুলোর ভিতরে ভালো নাই। শুটকি মাছ ভাজা হয়ে গেছে, এখানে ঘেরান বাইরে গেছে, এখন পানি দিয়ে দিই। এই গরম পানিতেই ধোয়া হয়ে যাব, এখন ঢেলে নেব। পরে ঠান্ডা পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। এখন আমি কচুর লতিটা রান্না করব। কড়ার পানিটা শুকাই গেছে, তেল দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনা মরিচ, জিরা, যে রসুন ছেঁচে দিলাম।
এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা। মশলা ভালো করে কষাই নিচ্ছি, একদম তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিব এই যে শুটকি মাছ। শুটকি মাছগুলি ভালো করে ধুয়ে আনছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব মশলার সাথে মাছটা কষানোর জন্য। মাছটা ভালো করে ভুনা করে নিলাম, একদম শুকনো শুকনো করে, অনেক সুন্দর করে ভাইজে নিলাম, একদম ভাজা ভাজা করে। এখন এই যে কচুর লতিগুলো দিয়ে দেবো। আমরা তো কচুর লতি চিংড়ি মাছ দিয়ে খাই, ইলিশ মাছের মাথা দিয়ে, কিন্তু শুটকি মাছ দিয়ে খাইলে যে এত ভালো লাগে। আমি অনেকদিন রান্না করে খাইছি, মাঝে মধ্যে খাই। তো বললাম যে তাহলে এই রান্নাটা আজকে করি, এটা যখন ভালো লাগে। প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে কষানির ক্ষেত্রে। এখন সামান্য একটু পানি দেবো। অল্প একটু পানি দিছি, এখন ঢাকনাটা দিয়ে দেবো।
রান্নাটা হয়ে গেছে, নামাই নিব। তো বন্ধুরা, রান্না হয়ে গেল শুটকি মাছ দিয়ে কচুর লতি। অনেক ঘেরান বাইর হয়েছে, একদম ঘেরানে মোমো করতেছে, খাইতে ভালোই লাগবে। এখন আমি মুসুরির ডাল দিয়ে পাট শাক রান্না করব। কড়াইটা বসাই দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। হুম, একটা তেজপাতা, শুকনো মরিচ, জিরা। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দিব এই যে তিনটা বোম্বাই মরিচ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব জিরার গুঁড়া। এটা শুকনা মরিচের গুঁড়া দিব না, শুধু বোম্বাই মরিচের ঝাল। দিয়ে দিব লবণ, একটু পানি দিয়ে দেয় মশলা কষানোর জন্য। এই রান্নাটা একদম সাদা মাটা, কিন্তু খাইতে অনেক ভালো লাগবে। শুধু এই যে বোম্বাই মরিচের ঝালটা ঘেরানো লাগবে, আবার শুকনো মরিচ দিলামই না, একটা আনাম শুকনো মরিচ দিছি শুধু। এখন ডালটা দিয়ে দিব। এখন ডাল দিয়ে দিব। এখন আমি শাক দিয়ে দেবো। ডালটা ভইনা নিলাম, হাফ সেদ্ধ হয়েছে। এখন এই যে পাট শাকটা দিয়ে দিলাম।
হুম, ডালের সাথে শাকটা মিশে গেছে। এখন একটু পানি দিয়ে দিই, বেশি পানি দিব না, একটু মাখা মাখা হবে আর কি। এখন ঢেকে দিই।
হয় নাই রান্না?
হ্যাঁ, একটু হয়ে গেছে।
রান্না শেষ।
হ্যাঁ, এই যে মুসুর
ডাইলের মধ্যে একটু ঘি দাও, তাহলে ভালো লাগবে না।
মুসুরি ডাল আর পাট শাক রান্না হয়ে গেছে। ঘি দিব, বোম্বাই মরিচ না ঘির বাসনা কয় কও।
ও তাইলে বড় করে দিছাও, তাইলে আর লাগবে না,
তিনটা বোম্বাই মরিচ দিছি আর শুকনো মরিচের গুঁড়া দেইনি। ভালো হয়েছে না?
তাইলে আর লাগবে না, তাইলে ঠিক আছে।
হয়ে গেছে রান্না। পাট শাক দিয়ে ডালটা রান্না হয়ে গেছে, নামাই দেবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে চেলা শুটকি দিয়ে কচুর লতি, সাথে পাট শাক দিয়ে মুসুরির ডাল ও মুরগির ডিম ভুনা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
শুটকি মাছ দেয়, লতি দেয়, খুব স্বাদ হয়েছে।
মনে হচ্ছে না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে, কিন্তু আমার তো জ্বর জ্বর একটু শরীর দেয়, ঠান্ডা জ্বর,
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য
নাকে মনে করো বাসনাও ভালো মতন পাইতেছি না। শুটকি মাছের তো একটা ফ্লেভার আছে না, এটাও আমার কাছে লাগতেছে, তো ভালো লাগতেছে মোটামুটি।
হুম।
শরীরটা একটু জ্বর জ্বর দেখে খায় খুব একটা ই করা পারতেছি না, তারপরে মজা হয়েছে, ভালো মজা হয়েছে।
না, অনেক স্বাদ হয়েছে।
ভালো হয়েছে।
মোটামুটি ভালোই লাগতেছে, ভালো হয়েছে। শুটকি মাছ
মার মার তো সবচেয়ে শুটকি মাছ পছন্দ, এদিকে আজকে যে বেশি অনেক মজা হয়েছে।
আমারও পছন্দ, ভালোই লাগে, কিন্তু ভালো হয়েছে, ভালোই লাগতেছে, মজা হয়েছে, বহু মজা, এক কথায় হলো অসাধারণ।
আর আমরা ভালো পছন্দ করি।
শুটকি মাছটা আমার অনেক পছন্দ, আমি শুটকি মাছ খাই থাকি।
হ্যাঁ,
ভালো লাগে না?
হুম,
মায়ের অনেক পছন্দ, আব্বা খাই না।
আর তার জন্য তো খাই খাই না।
তুমি অন্য কিছু রাঁধতে হয়।
হ্যাঁ।
আব্বা ছোটবেলাতে খায় না, না আব্বা?
হুম,
আব্বা না ছোটবেলা থেকে নাকি খায় না।
আব্বারে দাও, তুমি তো দিয়ে পারবেন না, রাখো আমার কাছে।
তুমি দিয়ে দাও, বাবা দিয়ে বাড়তে পারে না।
ও তো বাবার দিয়ে তোমার আনিজি লাগে।
হ্যাঁ,
পাট শাক দিয়ে ডাইল খাইয়া দেখেন কি অবস্থা। এতক্ষণ তো খাইলাম, তাহলে এটা একটু নিয়ে দেখি। তোমার দিব নাকি মা একটু?
হ্যাঁ,
নাও, তোমার খাওয়া এটা তুমি নিয়ে নে।
ও পাট শাকের ডালটা মজা রে।
মজা হয়েছে মানে কি
হ্যাঁ, হেবি মজা। হ্যাঁ,
দারুণ হয়েছে।
হুম,
দেখি খাইয়া।
অসাধারণ।
না, মজা হয়েছে। আমার এই মুখে যখন স্বাদ লাগতেছে
জোরালো মুখে না
তাহলে মনে হইতে যে এটা সেই মজাই হয়েছে, বহু মজা।
ভালো। মরিচের একটা ঘেরান, ঝাল ঝাল ভাল লাগে।
বোম বোম হয়েছে বাসনা করতেছে।
হুম,
শাক দিয়ে ডাল দিয়ে এত মজা হইছে তা কইবার মতো না, অনেক।
মজা হয়েছে না?
তোমার কাছে তো ডাইল আগে থেকে মজা লাগে। ডাইল আমরা আগে ছোটবেলায় দেখতাম মায়েরে, মায়ের প্লেট সাইডে সাইডে খাইতো ডাইল মজা করে।
ভোনা করতো ডাইল ভোনা, আর বয়স পাট শাক দেওয়া হয়েছে।
মজা হয়েছে। পাট শাক দিয়ে, পাট শাক দেওয়ার কারণেই মজাটা বেশি হয়েছে।
পাট শাক দেওয়ার কারণেই।
দেখ আবার বোম্বাই মরিচ দিছো না, এটা একটা বাসনা করে দিতে ফ্লেভারটা সেই হয়েছে।
হ্যাঁ,
এই তিতে মিতে কিচ্ছু লাগে না।
এই গরমের মধ্যে একদম মনে করো গ্রাম বাংলার একটা ন্যাচারাল খাবার এটা।
এই খাবারটা সবচেয়ে ভালো,
এই সমস্ত খাবার খাইলে মানুষের অসুস্থতা কম হইব আশা করা যায় আর কি।
এই খাবারগুলো অনেক ভালো।
ভালো।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।